অমলকান্তি আমার বন্ধু। ইস্কুলে আমরা একসাথে পড়তাম। রোজই দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানালার দিকে চেয়ে থাকতো যে, দেখে ভারী কষ্ট হতো আমাদের। আমরা কেউ মাস্টার হতে চেয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসবের কিছুই হতে চায়নি। সে রোদ্দুর হতে চেয়েছিল। ক্লান্ত বর্ষণ আর কাকডাকা বিকেলের লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতন লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে। মাঝে মাঝে আমার কাছে আসে, চা খায়, এটা ওটা গল্প করে, তারপর বলে, “উঠি তাহলে।” আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি। আমাদের মধ্যে যে মাস্টারি করে, অনায়াসে সে ডাক্তার হতে পারত। আমাদের মধ্যে যে ডাক্তারি করে, উকিল হলে এমন কিছু ক্ষতি হতো না। অথচ সকলের ইচ্ছে পূরণ হল, শুধু এক অমলকান্তি ছাড়া। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি। অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে ভাবতে যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল।